বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে ছাব্বিশ কোটি টাকার বেশি অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মোহাম্মদ মোতাল্লেছ হোসেন নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদনে উঠে আসে এ চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালের পাঁচই নভেম্বর থেকে তিন মাসে সিটি ব্যাংকের গুলশান শাখায় মোতাল্লেসের নামে জমা হয় ছয় কোটি সাঁইত্রিশ লাখ টাকা। অনুসন্ধানে জানা যায়, বিএনপি নেত্রী খালেদা জিয়ার কণ্ঠস্বর নকল করে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করেন তিনি। বিএফআইইউ তদন্তে আরও উঠে আসে, মোতাল্লেসের ষাটটি ব্যাংক হিসাবে মোট ছাব্বিশ কোটি চুরাশি লাখ টাকা লেনদেন হয়েছে, অথচ তার আয়কর রিটার্ন অনুযায়ী সম্পদের পরিমাণ মাত্র চৌত্রিশ লাখ টাকা। ঘটনার পর থেকে মোতাল্লেছ পলাতক। জানা গেছে, তার ব্যাংক হিসাবের নমিনি পুলিশ কর্মকর্তা মোহাম্মদ কাইয়ুমুজ্জামান, যিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত। তবে মোতাল্লেছ দাবি করেছেন, এটি ভুয়া ও বানোয়াট অভিযোগ। তাকে হয়রানির জন্য একটি প্রভাবশালী মহলে ষড়যন্ত্র করেছে।